Welcome back to my new channel Bidisha Bengali blog. Good evening সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। আর আজকে দেখো আমি খুব সুন্দর করে রেডি হয়েছি, একটা ব্লু কুর্তি পরেছি, একটা হোয়াইট প্লাজো পরেছি, এটা আমার হাজবেন্ড কিনে দিয়েছে। তো আজকে রেডি হয়ে বেরোচ্ছে। আর আজকে আমি ট্রেনে করে বেরোচ্ছি, কারণ হাজবেন্ড আগে চলে গেছে। তো কোথায় যাচ্ছি, কি করছি সবকিছু আমি শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক, নিয়ে ট্রেনে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ পাঁচটা চল্লিশের ট্রেন আমার। তো চলো চলে এসেছি। এখন আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো, অনেক কিছু কিনবো। তো চলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। ব্ল্যাক টি আছে? হবে না? ছাতু? হ্যাঁ ছাতু হয়ে যাবে।
বলুন কত?
ছাতু ছোট প্যাকেট, মাঝারি প্যাকেট। হ্যাঁ হ্যাঁ ওইটা ও ছোট নেই?
হ্যাঁ,
একশো তাহলে ওটা দাও। আর ফ্যাট কাটার ড্রিঙ্ক আছে? ফ্যাট কাটার ড্রিঙ্ক আছে? ফ্যাট কাটার ড্রিঙ্ক হবে না? না ব্রাউন ব্রেড, হুম পোহা, পোহা হবে? পোহাটা গোল্ড ফ্রেশ।
কি বললি? এই গোল্ড ফেসটা অর্ডার দিয়েছিলিস? অর্ডার দিয়েছিলাম, এসছে মনে হয়, তলায় আসছে। এখানে থাকে না শোনা, ওইখানে থাকে গোল্ড ফেস।
এই তো এদিকটা পোহা দিয়েছেন তো?
ইয়েস।
আর ব্ল্যাক টি হবে না? না ব্ল্যাক টি হবে না।
না, এটা তখন ম্যাম
হ্যাঁ ওইটা হ্যাঁ।
ইয়েস।
তো দেখো আমাদের সমস্ত সবকিছু কেনাকাটা হয়ে গেছে। ফাইনালি আমরা এখন ডিনার করবো বলে সেই সিলভার স্পুন আমাদের ফেভারিট রেস্টুরেন্ট, তো সেখানেই চলে এসেছি। তো খাবার অলরেডি অর্ডার করা হয়ে গেছে, এখন খাবার আসেনি। তো আমার হাজবেন্ড দেখো এখন মন দিয়ে গেম খেলছে, আমি এখন হাঁ করে খাবারের জন্য বসে আছি। তো চলো খাবার এলে তোমাদের সাথে শেয়ার করবো।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট। এখন আমরা এই জাস্ট নামছি, রেস্টুরেন্ট থেকে বেরোলাম। তো খুব ভালো খেয়েছি। এবারে এখন বাড়ি ফিরবো, বাড়িতে গিয়ে দেখাবো যে আমরা কি কি শপিং করেছি, কারণ অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারি না, কারণ ব্লগ করতে দেয়নি বলে। তো চলো এখন আমরা বাইকে উঠে বাড়িতে গিয়ে তারপর বাকি কথা হচ্ছে। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, মানে ভীষণ টায়ার্ড লাগছে। তো যাই হোক, এখন প্রায় রাত এগারোটা বাজে, চলে এসেছি। তো কি কি কিনলাম তোমাদেরকে দেখাই, অনেক কিছুই কিনেছি। প্রথমেই দেখাচ্ছি, দেখো এই চিড়ে বাদামের এই প্যাকেটটা কিনেছি, বিকেলে স্ন্যাক্স এর জন্য বেশ ভালো। একটা লুফা কিনেছি। আমি এবারে নিয়েছি আটার, আটার হচ্ছে ম্যাগি প্যাকেট, আর হচ্ছে একটা না এটা হচ্ছে পোহা, এটা একটা পোহার প্যাকেট নিয়েছি, আর এটা একটা ছাতুর প্যাকেট নিয়েছি। এবারে আমার সব কিছু কসমেটিক্স এর জিনিস আছে, যেমন হচ্ছে একটা বডি ওয়াশ, একটা প্যাক, আর হচ্ছে রেজার, আর হচ্ছে শ্যাম্পু, আর হচ্ছে একটা সাবান, আর এটা হচ্ছে আমার একটা নাইট ক্রিম। ঠিক আছে, এই কটা মোটামুটি গেল। আর এদিকে একটা পাউডার কিনেছি, একটু বাইরে থেকে এলে ঘাম টাম হলে ইচিং প্রবলেম হয়, তখন এটা ইউজ করা যায় ইচিং প্রবলেমের জন্য। তো এটা অ্যাপোলো থেকে কিনেছি। আর একটু ব্রাশ কিনেছি। আর এদিকে এদিকেও কিনেছি একটা মটন বিরিয়ানি, এটা আমার বোনের জন্য পার্সেল করে নিয়ে এসেছি। আর টক দই কিনেছি, কারণ এখন বুঝতেই পারছো প্রচন্ড গরম, যেটা খুব ভালো হেলথের জন্য খাওয়া। মেন আজকে যেটা ফোকাস, যেটা কেনার জন্যই আজকের আমাদের বাইরে যাওয়া, সেটা হচ্ছে এই জিনিসটা কিনতে গেছিলাম, কারণ সামনেই আমাদের একটা বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়িতে অকেশনে গিফট করবো বলে এই জিনিসটা কিনেছি। এটা হচ্ছে একটা পলা আংটি, তোমরা জানিও কমেন্টে কেমন লাগলো রিংটা। তো এই জিনিসটা কিনতেই আজকে মেন গেছিলাম। তো সবকিছু দেখলে এইসবই টোটাল কিনেছি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।